আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আমি খাসির গোশটা ভিজাইছি, আজকে খাসির গোশ রান্না করব। আর এই যে মুগ ডাল আর চালটাও ভিজাই রাখছি, খিচুড়ি রান্না করব।
এখানে আছে শাহি জিরা, পোস্তদানা, জায়ফল, জ্যোতি, সাদা এলাচ, কালা এলাচ, আর হইলো আছে এই যে দারচিনি, আর হইলো এমনি যে জিরা। এটি আমি সব একসাথে কিরা ব্লেন্ডার করে নেব।
এখানে এই যে গরম মশলা দিছি, পেঁয়াজ দিছি, তেল দিছি আর আদা রসুন দিছি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, লবণ, চাল। এই যে খিচুড়িটা পানি দিয়ে দিছি, এখন আমি ঢেকে দেব। এই যে খাসির গোশ দিয়া দেব হলো হলুদ ফাঁকি, দেব হলো মরিচ ফাঁকি, লবণ, এই যে soya sauce, tomato sauce, এই যে কেওড়ার জল অল্প একটু। এই যে যে মশলাটা আমি করছি, এই যে ব্লেন্ডার করে নিচে এখান থেকে এক চামচ দেব। এই যে এই যে আদা রসুনের পেস্ট দুই চামচ, এই যে এই যে টক দইটা হপাই কিনে আনছি, এই টক দইয়ের তন আজকে এই টক দই দিয়ে রান্না করব খাসির গোশ। এই যে এই চামচের তিন চামচ দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এটা শুলে গোসের শুলে শুলে সব মশলাগুলো ভালো করে ডুলা ডুলা মাইখা নেব। এই যে গোশটা সব মাইখা নিছি সুন্দর করে, এখন রাইখা দেব। এই যে ভাজা জিরা গরম মশলার ফাঁকি দেব খিচুড়ি, তেল, পেঁয়াজ আর হইলো গরম মশলা। এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি গোশটা খাসির গোশটা দিয়ে দেব। এই যে ভালো করে আমি ঢাকনা দিয়া ঢাইকা কষাই নিব। এই যে এখন আমি কড়াইটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দেব কষানোর জন্য। এই যে কষায় দিচ্ছি, এখন কষানো হইতে থাক। এই যে খাসির গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দেব। এই যে গরম পানি, ঝোল রাখবো না তো, তার জন্য পানিটা গরম দিলাম না, ভালো করে কষাই নিলাম সিদ্ধ করে।
হ্যাঁ, অগরে লাগে না সামসায়।
গুঁড়া দুধ এক চামচের মতন, এটা মাওয়ার কাজ করব। খাসির গোসের কালারটা বন্ধুরা কত সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। আমি একটু ভাজা মশলা দেব নামানোর আগে। এই যে আমার খাসির গোস আর খিচুড়ির কালারটা কি সুন্দর আসছে বন্ধুরা দেখুন মাশাআল্লাহ দিলে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।